ANIME WORLD. ANIME WORLD.
এক ছিল কুঁজো বুড়ি। বুড়ির ছিল তিনটি কুকুর। কুকুর তিনটির নাম ছিল রঙ্গা, বঙ্গা আর ভুতু। একদিন বুড়ি ঠিক করল নাতনির বাড়ি ঘুরতে যাবে। তাই রঙ্গা, বঙ্গা আর ভুতুকে ডেকে বলল,
রঙ্গা, বঙ্গা, ভুতু, অনেক দিন হল নাতনিকে দেখি না, নাতনির জন্য মনটা কাঁদছে, তোরা বাড়ি পাহারা দে, সবকিছু দেখে শুনে রাখবি, আমি নাতনিকে দেখে আসি।
বুড়ি রওনা হল। লাঠি ঠুক ঠুক করে কুঁজো বুড়ি চলল। কুকুর তিনটিও বুড়িকে খানিক পথ এগিয়ে দিল। তারপর বুড়ি এক গ্রামের মেঠো পথ ধরে হেঁটে চলছে। খানিক দূরে যেতেই এক শিয়ালের সঙ্গে বুড়ির দেখা। শিয়াল তো বুড়িকে দেখে মহাখুশি। শিয়াল বুড়িকে বলল,
হা হা হা, বুড়ি, আমার খুব খিদে, অনেকদিন মানুষের মাংস খাই না, বুড়ি তোকে আজ আমি মজা করে খাবো।
চালাক বুড়ি বুদ্ধি করে বলল,
ওরে বোকা, আমাকে এখন খেয়ে কি মজা পাবি? আমার গায়ে হাড্ডি ছাড়া কি মাংস আছে রে? আমাকে এখন খাসনে, আগে নাতনির বাড়ি যাই, খেয়ে দে মোটাতাজা হয়ে আসি, তখন বরং খাস।
শিয়াল ভেবে দেখল ভালো প্রস্তাব। শিয়াল বলল,
ঠিক আছে, তবে তাই হোক, যা খেয়ে মোটাতাজা হয়ে আয়, তারপর তোকে খাবো।
শিয়াল বুড়ির পথ ছেড়ে দিল। বুড়ি সামনে এগিয়ে চলল। বুড়ি গ্রামের মেঠো পথ ধরে হেঁটে চলছে, লাঠি ঠুক ঠুক করে যাচ্ছে। কিছুদূর যেতেই বুড়িকে পেয়ে বসল জঙ্গলের বাঘ। বাঘ সামনে এসে বলল,
হা হা হা, বুড়ি, আমার খুব খিদে। অনেকদিন মানুষের মাংস খাই না, বুড়ি তোকে আজ আমি মজা করে খাব।
বুড়ি দেখে এ তো মহা মুশকিল। বুড়ি বাঘকে একই কথা বলল,
ওরে বোকা, আমাকে এখন খেয়ে কি মজা পাবি? আমার গায়ে হাড্ডি ছাড়া কি মাংস আছে রে? আমাকে এখন খাসনে, আগে নাতনির বাড়ি যাই, খেয়ে দে মোটাতাজা হয়ে আসি, তখন বরং খাস।
বাঘ ভেবে দেখল বুড়ির কথা তো মিছে না। বাঘ বলল,
তবে যাও, কিন্তু ফিরে আসতে হবে, হ্যাঁ।
বাঘ বুড়িকে যেতে দিল। আবার কুঁজো বুড়ি পথ চলতে শুরু করল। বুড়ি গ্রামের মেঠো পথ ধরে হেঁটে চলছে, লাঠি ঠুকঠুক করে যাচ্ছে। কিছুদূর যেতেই বুড়িকে পেয়ে বসল জঙ্গলের ভাল্লুক। ভাল্লুক বুড়ির সামনে এসে বলল,
হা হা হা, বুড়ি, আমার খুব খিদে। অনেকদিন মানুষের মাংস খাই না, বুড়ি তোকে আজ আমি মজা করে খাব।
বুড়ি ভাল্লুককে একই কথা বলল।
ওরে বোকা, আমাকে এখন খেয়ে কি মজা পাবি? আমার গায়ে হাড্ডি ছাড়া কি মাংস আছে রে? আমাকে এখন খাসনে, আগে নাতনির বাড়ি যাই, খেয়ে দে মোটাতাজা হয়ে আসি, তখন বরং খাস।
ভাল্লুক ভেবে দেখল বুড়ির কথা তো মিছে না। ভাল্লুক বুড়িকে যেতে দিল। আবার কুঁজো বুড়ি পথ চলতে শুরু করল। বুড়ি গ্রামের মেঠো পথ ধরে হেঁটে চলছে, লাঠি ঠুকঠুক করে যাচ্ছে। এক সময় নাতনির বাড়ি পৌঁছে গেল বুড়ি।
নাতনি তো বুড়িকে পেয়ে জড়িয়ে ধরল। নাতনি আর বুড়ির সুখ দুঃখের গল্প যেন ফুরোয় না। নাতনি বুড়িকে খুব আদর আপ্যায়ন করছে, দুজনের গল্প আড্ডা, এটা সেটা খাওয়া, এভাবেই বেশ অনেকদিন কেটে গেল। এবার বুড়ির বাড়ি ফেরার পালা। বুড়ি মহাচিন্তায় পড়ল, এবার ফিরবে কিভাবে? পথে তো ভাল্লুক, বাঘ আর শিয়াল বসে আছে বুড়িকে খাবে বলে। বুড়ি নাতনিকে সব কথা খুলে বলল। নাতনি বলল,
চিন্তার কিছু নেই, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি।
নাতনি একটা মস্ত লাউয়ের খোল জোগাড় করল, তার ভিতরে ঢুকিয়ে দিল বুড়িকে, সঙ্গে দিল কিছু চিড়ে আর গুড়। এবার খোলটাকে দিল জোরে এক ধাক্কা। বুড়িকে নিয়ে গড়গড়িয়ে চলল সেই লাউয়ের খোল। আর বুড়ি লাউয়ের খোলের ভিতর থেকে গান গাইছে।
লাউ গুড় লাউ গুড়, চিড়ে খায় আর খায় গুড়, বুড়ি গেল অনেক দূর। চিড়ে খায় আর খায় গুড়, বুড়ি গেল অনেক দূর।
খোল গড়াতে গড়াতে চলে এলো ভাল্লুকের কাছে। ভাল্লুক তো লাউ দেখে অবাক, লাউ এর খোল এভাবে এলো কিভাবে? আবার ভিতর থেকে গুন গুন গানের আওয়াজ আসছে। ভাল্লুক কিছু না বুঝে লাউ এর খোল এ দিল জোরে এক লাথি, লাউ গড়িয়ে চলল আবার বুড়ির বাড়ির দিকে। বুড়িকে নিয়ে গড়গড়িয়ে চলল সেই লাউয়ের খোল।
লাউ গুড়, চিড়ে খায় আর খায় গুড়, বুড়ি গেল অনেক দূর।
আর বুড়ি লাউয়ের খোলের ভিতর থেকে গান গাইছে। লাউ গড়াতে গড়াতে চলে এলো বাঘের কাছে। বাঘ তো লাউ দেখে অবাক, লাউয়ের খোল এভাবে এলো কিভাবে? আবার ভিতর থেকে গুন গুন গানের আওয়াজ আসছে। বাঘ কিছু না বুঝে লাউয়ের খোলে দিল জোরে এক লাথি, লাউ গড়িয়ে চলল আবার বুড়ির বাড়ির দিকে।
চিড়ে খায় আর খায়
বুড়িকে নিয়ে গড়গড়িয়ে চলল সেই লাউয়ের খোল। আর বুড়ি লাউয়ের খোলের ভিতর থেকে গান গাইছে।
লাউ গুড় লাউ গুড়, চিড়ে খায় আর খায় গুড়, বুড়ি গেল অনেক দূর।
খোল গড়াতে গড়াতে চলে এলো শিয়ালের কাছে। শিয়াল তো লাউ দেখে অবাক, লাউয়ের খোল এভাবে এলো কিভাবে? আবার ভিতর থেকে গুন গুন গানের আওয়াজ আসছে। চালাক শিয়াল ভাবছে লাউয়ের ভিতর থেকে আবার কে গান গাইবে, এটা কিভাবে সম্ভব? শিয়াল এক লাথি দিয়ে দিল লাউ ভেঙে। অমনি বুড়ি বের হয়ে আসলো ভেতর থেকে। শিয়াল বুড়িকে বলল।
বুড়ি, এবার তোকে এক্ষুনি খাবো।
বুড়ি বলল,
ভালো কথা, খাবার আগে একটা গান শুনে নে।
এই বলে বুড়ি গান গাইতে শুরু করল।
I do do, ranga banga do, I do do, ranga banga do do. I do do, ranga banga do do, আয় রে আয় দুতু, রঙ্গা বঙ্গা ভুতু।
বুড়ির কুকুর তিনটি দূর এ থেকে বুড়ির গান শুনে বুঝতে পারল বুড়ি বিপদে পড়েছে। তারা দৌড়ে বুড়ির কাছে চলে এলো। শিয়াল তিনটিকে পেয়ে বুড়ি স্বস্তি ফিরে পেল। শিয়ালকে ঘিরে ফেলল তারা। একটা কামড় দিল শিয়ালের কানে, আরেকটা দিল ঘাড়ে, একটা পায়ে। বাছা এবার যাবে কোথায়? শিয়াল তখন নাস্তানাবুদ, মরমর দশা। বুড়ি তো মহা খুশি এবার। কুজো বুড়ি মহানন্দে চলল তার বাড়ির দিকে, সঙ্গে রঙ্গা, বঙ্গা আর ভুতু। এভাবেই নিজের কুকুরগুলোকে নিয়ে বাড়িতে সুখে শান্তিতে বসবাস করতে থাকল বুড়ি।